তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি ও মাই ডিয়ার ডার্লিং ইউ আর এ ব্ল্যাক বার্ড বাট আই ডোন্ট নো হু আই এম বসন্তকালে তোমায় বলতে পারিনি আই কুড নট এক্সপ্রেস মাই সেলফ আন টু ইউ ইন দ্য স্প্রিং সিজন সাদা সাদা কলা কলা রং জমেছে সাদা কলা হোয়াইট এন্ড হোয়াইট অল রাউন্ড ব্ল্যাক এন্ড ব্ল্যাক এভরিহোয়্যার এন্ড টু মে ইউনিক কালার ব্ল্যাক এন্ড হোয়াইট হইছি আমি মন পাগেলা বসন্তকালে আই हैव বিকাম ভেরি ম্যাড ইন মাই ডিপ কোর অফ হার্ট বন্ধু কালা পাখি আমি জানো কি বসন্তকালে তোমায় বলতে পারিনি থ্যাংক ইউ